আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রঞ্জিত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার হচ্ছে খামার হচ্ছে অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা, ওই সিমেন্ট মিল আছে, সিমেন্ট মিলের পিছনে আমার বাসা
আপনার ডেয়ারি ফার্মের নাম?
হচ্ছে রঞ্জিত ডেয়ারি ফার্ম।
আর এটা হলো অরণখোলা পশুরহাট।
হ্যাঁ, অরণখোলা পশুর হাট, সপ্তাহে একদিন মঙ্গলবার,
সপ্তাহে একদিন তো, মঙ্গলবার। সকাল কয়টা থেকে বিকাল কয়টা?
সকাল আপনার 10টা থেকে বিকাল সন্ধ্যা 6টা পর্যন্ত হাট থাকবে।
সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত হাট লেগে থাকে।
জি হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকি।
আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন। এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন ভাই?
আজকে গাভী আছে 9টা।
9টা।
জি, সব হচ্ছে হাই কোয়ালিটি গরু, হচ্ছে হলিস্টার ফ্রিজিয়ান।
কি কি জাতের গাভী হবে? সব হাই কোয়ালিটি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম থাকবে আপনার 1,10,000 পর্যন্ত, আর সর্বোচ্চ আপনার 150 পর্যন্ত গরু আছে।
1,10,000। সর্বোচ্চ 1,50,000।
জি, ওটা দুধ আছে আপনার 15 থেকে 14 পর্যন্ত দুধ পাবে, আর হচ্ছে এদিকে আপনার 10-12 এরকম পাবে।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ? মানে সর্বনিম্ন 10-12, সর্বোচ্চ 14-15।
জি জি জি
চলেন ভাই আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সে মধ্যে জানাবেন।
হ্যাঁ, চলেন যাই দেখান।
চলেন দেখে কথা বলি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, চলেন।
রঞ্জিত ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছে ভাই, সাদা কালো অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি, রানী বিটের গরু এটা।
গাভীর দাঁত বয়স 2 দাঁত, মানে সৌন্দর্যের কারণে রানীশঙ্কর বলে থাকে, মূলত হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স 2 দাঁত। জি হ্যাঁ, মূলত হলস্টার ফ্রিজিয়ান। রানী শঙ্কর বলতে তো কোনো জাত নাই, শখের জন্য অনেকে বলে রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর বলতে কোনো জাত নাই ভাই।
শখের জন্য দর্শকরা। জি, বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হচ্ছে 1.5 মাস।
1.5 মাস।
জি হ্যাঁ, বাচ্চা ছাড়াই দিছে।
বাচ্চা কি ছাড়াই দিচ্ছেন? এবছর দুধ কিরকম আছে বাটে?
এটা দুধ আছে দুই বেলা 9টা দুধ পাবে।
9 লিটার দুধ পাবে। একদম দর্শকরা আসলে বুঝ করে দিতে পারবেন তো,
হ্যাঁ, দর্শক ভাই আসলে দেখে শুনে যাচাই বাছাই করে দোয়ান দেখে শুনে নেবে, অবশ্যই সমস্যা।
থেকে খেয়ে দহন করে নিতে পারবে।
জি জি,
9 লিটার দুধের গ্যারান্টি দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম চাবে 1,25,000 টাকা।
1,25,000।
জি
9 লিটার দুধের গ্যারান্টি, 2 দাঁতের গাভী।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে, সমস্যা নেই, অবশ্যই নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নম্বর ছিল একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান মাঝারি বডির গাভী।
হ্যাঁ, এটা বিগ বডির গাবি ভাই। উলান পালান ভালো করে দর্শক বাইরে দেখান, মা বোনরে ভালো করে দেখান, আর বড় মাজাটা দেখান যে কত বড় চড়া মাথা।
জি, গাভীর দাঁত বয়স 4 দাঁত।
এটা 4 দাঁত,
4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, এটা বাচ্চা কাটা বয়স 2 মাস।
এটা বাচ্চা কাটা বয়স কতদিন? 2 মাস।
জি হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে ভাই।
বাচ্চা বড় হয়ে গেছিল। এবছর দুধ কিরকম আছে ভাই?
এখন দুই বেলা 14-15টা দুধ আছে।
14-15 লিটার দুধ আছে।
জি ভাই,
যখন পরিপূর্ণ দুধ ছিল তখন ভাই কত লিটার?
তখন আপনার 25-26টা দুধ ছিল।
25-26টা দুধ ছিল।
জি, এখন কমে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে তো এখন কমে গেছে।
এখন 14-15 লিটার দুধ আছে। জি, এখন তো 14-15 লিটার আছে। দাম কিরকম রাখছেন?
এটার দাম চাবে 1,35,000 টাকা।
1,35,000।
জি,
এটা বাচ্চাটির ওলান পাল্লা সরে দেখেন দেখি,
এই দেখেন একবারে শান্ত শিষ্ট, যে কোনো মা বোনেরা দোয়াতে পারবে, সমস্যা নাই।
একদম শান্তশিষ্ট, মা বোনটা দহন করতে পারবে। দাম কত বললেন ভাই?
1,35,000 টাকা।
1,35,000, 15 লিটার দুধের গাভী।
জি জি হ্যাঁ, সুযোগ আছে।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে। রঞ্জিত ভাই আর একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো মাঝারি বডির গাভী, কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian, 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা 5 মাসের প্রেগনেন্ট আছে। জি, দাঁত দুই দাঁত।
গাভীটার দাঁত বয়স দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল?
এটা প্রথম বাচ্চা ভাই।
দুই
দাঁতে বাচ্চা দিয়েছিলে যে আবার দশ থেকে গাভীন হয়, আবার দুই দাঁত।
ও দাঁতে বাচ্চা দিছিল, বাচ্চা নাই কে?
জি না, বাচ্চা নেই, পেটে বাচ্চা আছে রানিং।
5 মাসের প্রেগনেন্ট থেকে আসবে তো।
জি, চেকে আসবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। বাটা কিরকম দুধ আছে?
বাটে দুধ আছে এখন বর্তমানে 8টা দুধ আছে।
8 লিটার দুধ আছে।
জি,
যখন পরিপূর্ণ দুধ ছিল কত লিটার দুধ ছিল এটার?
তখন আপনার 15-16টা দুধ ছিল।
1500 লিটার দুধ ছিল।
জি, এটার দাম চাবে 1,35,000 টাকা।
এখন দাম কিরকম ভাই এটার? 1,35,000।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে তো এই জন্য এটার একটু দাম বেশি।
5 মাসের প্রেগনেন্ট জন্য দামটা একটু বেশি এবং পাশাপাশি 8 লিটার দুধ।
জি জি জি, চামচুচাই দেখেন, দেখেন একবারে কাগজ, রসুনের চোচার লাগান পাতলা।
চামচুচা করে একটু টেনে টেনে দেখেন, রসুনের সুতোর মতন পাতলা। জি, 1,35,000।
জি, অবশ্যই সুযোগ আছে, সমস্যা নারো গরু আছে, সমস্যা নেই, দেখাচ্ছি আরো।
দরদামের সুযোগ সুবিধা আছে। এই ছিল এই সপ্তাহে কালেকশন ভাই। জি, ওইগুলো দেখাই চলেন।
চলেন যাই।
রঞ্জিত ভাই একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো মাঝারি বটের একটা গাভী, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি, এটা দুই দাঁত ভাই।
এই গাভীটার দাঁত বয়স দুই দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা? দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি, বাচ্চা কাটা বয়স 1.5 মাস।
বাচ্চা কাটা বয়স কতদিন? 1.5 মাস।
জি,
দুধ পাচ্ছে
এটা দুধ ছিল প্রথমে 15-16টা দুধ ছিল, এখন দুধ কমে গেছে, এখন বর্তমানে 7টা 8টা দুধ পাবে।
বর্তমানে 7-8 লিটার দুধ পাবে, একদম গ্যারান্টি 7-8 লিটারই।
জি হ্যাঁ, গ্যারান্টি 7-8 লিটার।
দর্শকরা আসলে দুধ দহন করে দিতে পারবেন।
হ্যাঁ, দর্শক ভাই আসলে দেখে শুনে দুধ দোয়া দেখে নেবে, সমস্যা নাই।
দাম কিরকম ভাই এটার?
এটার দাম তবে 1,10,000 টাকা।
1,10,000।
জি
7-8 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, হ্যাঁ, দুই দাঁতের গাবে।
দুই দাঁতের একটা গাভী। জায়গার সংকটের কারণে ভালোভাবে গাভীটা দেখাতে পারতেছে না ভাই। অনেক
জায়গা অল্প তো, ওই জন্য দেখাতে যাচ্ছে না। দেখেন চামচুচা একবার টাইনে দেখেন, একবারে কাগজ, রসুনের চোচার লাগান পাতলা।
একদম রসুনের চোচার মতন, একদম পাতলা, অনেক সুন্দর একটা গাভী ভাই,
আর একবারে শান্তই দেখেন, একটা পাও তুলবে না কো, কিচ্ছু করবে না কো।
একটা পাও তুলবে না।
না, দাম চালাম 1,10,000 টাকা।
দাম কত বলেন ভাই? 1,10,000, 8 লিটার দুধের গ্যারান্টি।
জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাঁচশো 8 গাভী দেখছি ভাই, লাল সাদা কালো তিন রকম, জার্সি এবং ফিজিয়ান মিক্সড।
চলেন যাই। এটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই। জি, এটা 4 দাঁত ভাই।
গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা ভাই।
4 দাঁতে কত নম্বর বাচ্চা? 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি, এটা বাচ্চা কাটা বয়স 2 মাস ভাই।
বাচ্চা কাটা বয়স কতদিন? 2 মাস।
জি, দুধ আছে এখন বর্তমানে দুই বেলা 8-9টা দুধ আছে।
দুধ পাচ্ছেন কিরকম? বর্তমানে 8-9 লিটার দুধ আছে।
জি,
গ্যারান্টি কত লিটার থাকবে?
গ্যারান্টি আপনার হচ্ছে 7টা গ্যারান্টি থাকবে।
7 লিটার দুধের গ্যারান্টি।
জি, এটার দাম চাবে 1,25,000 টাকা।
দাম কিরকম? 1,25,000।
জি জি, all Bangladesh guarantee.
7 লিটার দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ গ্যারান্টি 7 litre. ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সর্বশেষ আর একটা গাভী দেখতেছি ভাই, আর সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা দাঁত 4টে।
গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
জি,
4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন এটা?
বাচ্চা কাটা বয়স 1.5 মাস। এটা
1.5 মাস।
এই অবস্থা দুধ কিরকম আছে ভাই এখন?
হ্যাঁ, এই দুধ দেখান, বাচ্চাটি দেখান যে পাট ওলান পালানটা ভালো করে দেখান, একবারে শান্তশিষ্টই দেখেন, একটা পা তুলবে না, একটা গরু আজ পা তুলবে না, যে কোনো বাচ্চা ছেলে পেলে দোয়াতে পারবে, সমস্যা নাই।
লাইট দেখান একটু। একদম শান্তশিষ্ট, চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো। দুধ কিরকম আছে ভাই?
এটা দুধ আছে ভাই দুই বেলা 9টা, 8 লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলা 9 লিটার, 8 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, প্রত্যেকটা গাভী দুধ হচ্ছে 1 লিটার 1 লিটার দুধ কম পাবে।
1 লিটার দুধ কম করে দিচ্ছেন প্রত্যেকটা গাভীতে। দাম কিরকম?
দাম চাবা এটা হচ্ছে 2,15,000, 1,15,000 টাকা।
1,15,000, 8 লিটার দুধের গ্যারান্টি।
জি, হ্যাঁ, এই গেলে কালেকশন
এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল ভাই। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন,
ভাই হচ্ছে আসি হচ্ছে যদি খামার তেন নিবি খামার তেনে নিতে পারবি, যদি মনে করে যে মঙ্গলবার আসি হাটে তেনে আমার সামনে আসি সরাসরি নিবি তাও নিতে পারবে, আর যদি মনে করে অনলাইনে নিবো তাও নিতে পারবে।
মানে অনলাইনে নিতে পারবে,
অনলাইনে সাহেব যদি দর্শক ভাই আসি যদি দেখে শুনে যাচাই বাছাই করলে সবচেয়ে ভালো হবে ভাই,
গাভী গরু কিনতে হলে সরজমিনে এসে যাচাই বাছাই করে নেওয়াটাই বেটার।
সরজমিনে এসে যাচাই বাছাই করলে সবচেয়ে বেটার হবে।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Phone number 01784939430।
Imo WhatsApp দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম ফোন দিতে পারবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ, সব সময় যে কোনো টাইমে, রাত 12টা 3টে 4টে নাই, যে কোনো টাইমে ফোন দেবে, সমস্যা নাই।
জি ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।